নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের 22 থেকে 28 তারিখ কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সময়কালটি হবে মিশ্র প্রভাবপূর্ণ, তবে সঠিক সিদ্ধান্ত নিলে আপনার জীবনকে আরো সমৃদ্ধ করে তুলতে পারে। স্বাস্থ্য, অর্থ, পরিবার, ক্যারিয়ার এবং শিক্ষা প্রতিটি দিকেই থাকবে গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত। তাহলে চলুন শুরু করা যাক তুলা রাশির এই সপ্তাহের পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণ। প্রথমত স্বাস্থ্য এবং মানসিক অবস্থা পর্যালোচনা করি। তো এই সপ্তাহে তুলা রাশির জাতকদের শারীরিক স্বাস্থ্যের জন্য সময়টি যথেষ্ট অনুকূল। বৃহস্পতি নবম ঘরে অবস্থান করার ফলে আপনি শারীরিকভাবে সতেজ ও প্রাণবন্ত অনুভব করতে, অতীতের যেসব ছোটখাটো অসুখ আপনাকে ভোগাচ্ছিল তা থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। তবে সতর্ক থাকার বিষয় হলো মানসিক চাপ, অতিরিক্ত চিন্তা ও বা উদ্বেগ আপনার সুস্থতাকে প্রভাবিত করতে পারে। বিশেষ করে যারা অফিসে বা ব্যবসায় অতিরিক্ত দায়িত্ব বহন করেন তাদের ক্ষেত্রে চাপ দ্বিগুণ হয়ে দেখা দিতে পারে। আপনার স্বভাবতই চিন্তাশীল মস্তিষ্ক অনেক সময় অকারণ বিষয়ে অতি মনোযোগ দেয়, যা মানসিক অশান্তির সৃষ্টি করে। এক্ষেত্রে প্রয়োজন হবে অভ্যাসের পরিবর্তন। নিয়মিত ধ্যান, প্রার্থনা বা যোগব্যায়াম মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। কাজের ভারসাম্য রক্ষা করতে শারীরিক কার্যকলাপ যেমন হাঁটা, দৌড়ানো বা সাঁতার কাটা উপযোগী হবে। সপ্তাহের শেষ দিকে আপনার মানসিক চাপ অনেকটা হ্রাস পাবে এবং আপনি নতুন উদ্যমে কাজ করতে পারবেন। যাদের দীর্ঘদিন ধরে মানসিক অস্থিরতা ছিল তারা নতুন আশার আলো খুঁজে পাবেন। তাই বলা যায় স্বাস্থ্যগতভাবে এই সপ্তাহটি ইতিবাচক হলেও মানসিক স্থিরতা বজায় রাখা হবে মূল চাবিকাঠি। অর্থ এবং আর্থিক দিক যদি বিশ্লেষণ করি তো তুলা রাশির জাতকদের জন্য অর্থনৈতিক ক্ষেত্র এই সপ্তাহে শুভ সম্ভাবনায় ভরপুর। বৃহস্পতির প্রভাব এবং গ্রহ সংযোগ নির্দেশ করছে আপনি এই সময় সঠিক জায়গায় বিনিয়োগ করলে ভবিষ্যতে বিশাল লাভ পেতে পারেন। সোনা, জমি, ফ্ল্যাট কিংবা বাড়ির নির্মাণে অর্থ ব্যয় করলে তা দীর্ঘমেয়াদে আপনার সম্পদ বৃদ্ধিতে সহায়ক হবে। এছাড়া যাদের ব্যবসা রয়েছে তারা নতুন কোনো বিনিয়োগকারীর সহযোগিতা পেতে পারেন, ফলে ব্যবসায় সম্প্রসারণের বা নতুন প্রকল্প শুরু করার সুযোগ আসবে। তবে বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই বাছাই করা জরুরি, কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস কখনো কখনো ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। অর্থপ্রাপ্তির নতুন উৎস এই সপ্তাহে উন্মুক্ত হবে, হয়তো পুরনো কোনো ঋণ ফেরত পাবেন অথবা অতিরিক্ত আয়ের সুযোগ তৈরি হবে। যারা চাকরিজীবী তারা বোনাস, ইনসেন্টিভ বা বেতন বৃদ্ধির সুসংবাদ শুনতে পারেন। এই সময় আপনার সামাজিক মর্যাদাও আর্থিক সমৃদ্ধির কারণ বৃদ্ধি পাবে। সুতরাং তুলা রাশির জাতকরা এই সপ্তাহে আর্থিক সিদ্ধান্ত গ্রহণে সাহসী হতে পারেন। তবে মনে রাখবেন, হঠাৎ প্রাপ্ত সুযোগকে ব্যবহার করতে হলে ধৈর্য এবং পরিকল্পনা অপরিহার্য।
পরিবার এবং সম্পর্ক নিয়ে যদি কথা বলি, তো পারিবারিক জীবনের ক্ষেত্রে এই সপ্তাহে তুলা রাশির জাতকদের বিশেষ সতর্ক থাকতে হবে। আপনার ব্যক্তিত্বের স্বাভাবিকভাবেই আকর্ষণীয়তা থাকলেও আচরণে সামান্য ভুলের পরিবারের সদস্যদের সাথে সম্পর্কে টানাপোড়েন তৈরি হতে পারে। গ্রহগত অবস্থান ইঙ্গিত করছে এই সপ্তাহে পরিবারের সদস্যদের প্রতি আপনার আচরণ অনেকটাই নির্ধারণ করবে তারা আপনাকে কেমনভাবে প্রতিক্রিয়া জানাবে। যদি আপনি কোমল, মধুর ও নম্র আচরণ করেন, তবে পরিবারের সদস্যদের কাছ থেকে প্রচুর ভালোবাসা ও স্নেহ ও সমর্থন পাবেন। অন্যদিকে হঠাৎ রাগ বা কঠোর ভাষা ব্যবহার করলে সম্পর্কের অবনতি ঘটতে পারে। বিশেষ করে দাম্পত্য জীবনে সংবেদনশীলতা বজায় রাখা জরুরি, কারণ সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি হলে তা বড় সমস্যার রূপ নিতে পারে। পিতামাতার প্রতি দায়িত্বশীলতা প্রদর্শন করলে তাদের আশীর্বাদ পাবেন, যা আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। এছাড়া পরিবারের ছোটদের প্রতি যত্নশীল আচরণ আপনাকে মানসিক প্রশান্তি দেবে। সপ্তাহ শেষে পরিবারের সাথে সময় কাটানো আপনার জন্য অনেক আনন্দ ও সাফল্যের দ্বার উন্মুক্ত করবে। তো দেখে নিব কর্মজীবন এবং ক্যারিয়ার। তো এই সপ্তাহে কর্মক্ষেত্রে তুলা রাশির জাতকদের জন্য সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ক্যারিয়ারে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার সুযোগ আসবে। আপনার সৃজনশীল ক্ষমতা ও দক্ষতা বৃদ্ধি পাবে, যা নতুন সুযোগ এনে দেবে। অফিসে বা ব্যবসায় আপনার আইডিয়া ও পরিকল্পনা অন্যদের কাছ থেকে প্রশংসা পাবে। যারা চাকরিজীবী তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে স্বীকৃতি পেতে পারেন। দীর্ঘদিনের কঠোর পরিশ্রমের ফল মিলতে পারে পদোন্নতি বা গুরুত্বপূর্ণ দায়িত্বের মাধ্যমে। ব্যবসায়ীরা নতুন অংশীদারিত্ব বা চুক্তি করতে সক্ষম হবেন, যা ভবিষ্যতের উন্নতির পথ খুলে দেবে। তবে মনে রাখতে হবে, অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস ক্যারিয়ারের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। ধৈর্য, নম্রতা এবং দূরদর্শিতা আপনার অগ্রগতির মূল চাবিকাঠি হবে। সপ্তাহ শেষে পেশাগত জীবনে যে উন্নতি আসবে তা আপনার দীর্ঘমেয়াদী সাফল্যের ভিত্তি স্থাপন করবে। শিক্ষা এবং প্রতিযোগিতা যদি আলোকপাত করি, তো তুলা রাশির শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহে শুভ সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি ফলপ্রসূ হতে চলেছে। পড়াশোনায় মনোযোগ বাড়বে আর কঠোর পরিশ্রমের যথাযথ ফলাফল পাওয়ার সম্ভাবনা প্রবল। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবার প্রবণতা এড়িয়ে চলা দরকার। সহপাঠী বা শিক্ষকদের কাছ থেকে সাহায্য নিলে আপনি বিষয়গুলো আরও ভালোভাবে আয়ত্ত করতে পারবেন। যৌথ আলোচনা বা গ্রুপ স্টাডি আপনার প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে। বিদেশে পড়াশোনা করার স্বপ্ন দেখছেন এমন শিক্ষার্থীদের জন্য সময়টি শুভ। আবেদনপত্র জমা দেওয়া বা ভর্তি পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনাও প্রবল। যে কোনো একাডেমিক প্রজেক্টে আপনার সৃজনশীলতা ও উদ্যম অন্যদের প্রভাবিত করবে। তাই বলা যায়, শিক্ষা জীবনে এই সপ্তাহটি হবে নতুন অগ্রগতির এবং ভবিষ্যৎ সাফল্যের ভিত্তি স্থাপনের এক গুরুত্বপূর্ণ সময়। কিছু প্রতিকার আমি বলবো, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা আলোচনা করলাম সেখান থেকে কিভাবে আমরা মুক্ত হতে পারি। তো এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য বিশেষ প্রতিকার হলো শুক্রবার মহিলাদের খাবার খাওয়ানো। এটি শুধু আধ্যাত্মিক দিক থেকে নয়, সামাজিক ও মানসিক দিক থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
হিন্দু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুক্রবার হলো দেবী শক্তির দিন। মহিলাদের সম্মান করা এবং তাদের প্রতি সহানুভূতিশীল আচরণ করলে শ্রী লক্ষ্মীর কৃপা লাভ হয়। ফলে অর্থনৈতিক স্থিতি বৃদ্ধি পায়, সৌভাগ্য বৃদ্ধি পায় এবং পরিবারের অশান্তি দূর হয়। এছাড়া মহিলাদের খাবার খাওয়ানো মানসিক শান্তি ও ইতিবাচক শক্তি বয়ে আনে। এটি আপনার ভেতরের অহংকার ও নেতিবাচক কমিয়ে এনে মানবিক গুণাবলীকে জাগ্রত করে। পরিবারেও সম্পর্কের উন্নতি ঘটে, কারণ এই ধরনের কর্মের মাধ্যমে আপনি সবার প্রতি সহমর্মিতা প্রকাশ করতে সক্ষম হন। নিয়মিত এই প্রতিকার করলে শুধু সপ্তাহ নয়, দীর্ঘমেয়াদে জীবনে সমৃদ্ধি ও মানসিক প্রশান্তি বজায় থাকবে। তাই তুলা রাশির জাতকদের জন্য এই প্রতিকার অত্যন্ত কার্যকর। তো শেষমেশ আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।